সত্যি সালমা পারভিন আমার লেখাগুলো এত সুন্দর করে গুছিয়ে গিয়েছেন, আমি নিজেও এর আগে কল্পনা করতে পারিনি। এই শিল্পীরা যদি ভালোভাবে না গাইতো, আমার মতো নগণ্য কবিকে সবাই কি জানতো? আমরা কবি হয়ে নিজেদের বড়াই করি, আমার লেখা ভালো, কিন্তু না, শুধু লেখা হলে হয় না, শিল্পীর অবদান থাকে তার কণ্ঠে। তার কণ্ঠের যদি জাদু না থাকতো তাহলে সব শিল্পীর গজল তো ভাইরাল হয়ে যেত। কথা হলো এটাই যে সেই শিল্পী সালমা পারভিনের জন্য আজ এখানে এসে, আর এই সুজাউদ্দিন ভাই, আজ ইউটিউব সম্বন্ধে কিছু কথা বলি। ভাই আমার, আজ থেকে বহু বছর আগে যখন আমরা প্রথম লিখতাম তখন কিন্তু এই ইউটিউব যুগ ছিল না। আমরা লিখেছিলাম ক্যাসেট, গোল গোল ক্যাসেট হতো, ওই ক্যাসেটে মারফত দোকানদারেরা ক্যাসেটগুলো কিনে নিয়ে যেত, এসকে জাফর গাইতো, আরও যত যত শিল্পীরা রয়েছেন। কিন্তু তখন ইউটিউব ছিল না, মানুষ আমাদের অতটা চিনত না। কিন্তু যখন আপনাদের মতো এই ইউটিউবাররা এসেছে আজ সমাজে, যখন এলো, কিন্তু এই ইউটিউবাররা এসেই আমাদের গজলগুলো ছোঁ মেরে নিয়ে তারা ভাইরাল করতে থাকলো। রাতের পর রাত জেগে স্টেজের সামনে এইরকমভাবে লাইভ দিয়ে তারা যে সুন্দর শিল্পীদের সুন্দর কণ্ঠ আর কবির কলমকে তারা যে একটা ক্যামেরায় বন্দি করে একই ফ্রেমে এই যে ভাইরাল করে, এর জন্য একটা বিশিষ্ট বড় অবদান ইউটিউবারদের। আমরা অনেক সময় ইউটিউবারদের কথা ভুলে যাই, কিন্তু আজ দেখো ইউটিউবাররা কিন্তু কোনো কবি শিল্পীকে ভোলে না। আমাদের কিন্তু এগুলো মনে রাখা উচিত, এগুলো আমাদের ভুলে যাওয়ার নয়। ইউটিউবার হলো এমন একটা জায়গা, এমন একটা জিনিস, এরা হলো একটা সমুদ্রের সেতুর ন্যায়। সমুদ্রের ওপারে কি আছে আমরা জানি না, এদিকের মানুষকে আমরা যেমন জানি ওদিকের মানুষকে চিনি না, সমুদ্রের ওদিকের মানুষ আমাদেরকে চেনে না। কিন্তু এই যে মাঝখান থেকে একটা সেতু তৈরি হয়, এই সেতু হলো আমাদের ইউটিউবার ভাইরা। এই ইউটিউবার ভাইরা কি করে না, এটা একটা সেতু তৈরি করে দিয়েছে, তারপর থেকে মানুষ আমাকে চিনেছে, আপনাকে চিনেছে, শিল্পীদের চিনেছে। এইভাবে চিনতে চিনতে আজ আমরা সবাই ভাইরাল। কিন্তু এই ভাইরালের মধ্যে সবথেকে বড় অবদান ইউটিউবার, আর তার থেকে বড় অবদান কিন্তু যারা এগুলো দেখে, এই গজলগুলো শোনে, শ্রোতাবৃন্দ, যারা আমাদের সবথেকে বড় হাতিয়ার, যারা আমাদের সবথেকে বড় ভালোবাসার মানুষ, আমরা তাদেরকে ভুলে যাই যেতে পারি না। আজ আমরা এই যে দিনের আলো গজল একাডেমি, এই যে ভাইটি উদ্বোধন করেছেন, যিনি স্টার্ট করেছেন, তো আমি বলি আমরা অনেক জায়গায় যাই, কিন্তু হয় কোনো কবি একাডেমি করে, না হয় কোনো শিল্পী একাডেমি করে, কিন্তু ইউটিউবার ভাইরা এত মেহনত করে একাডেমি করতে দেখি না। কিন্তু আজ কত বড় গজল প্রেমী হলে, কত ভালো চিন্তাধারা মাথায় এলে তবে এত সুন্দর একটা একাডেমি উদ্বোধন করতে পারে। আজ আমরা হয়তো এসেছি, সবার সাথে সাক্ষাৎ হয়েছে, হাসি মজাক আনন্দ অনেক কথা হয়েছে, কিন্তু আপনারা কি জানেন যিনি এই এই যে একাডেমিটা স্টার্ট করতে চলেছেন তার মনোভাবটা কি?
সে কি চেয়েছে, কেন করলো? কারণ সে অনেক জায়গায় যায়, অনেক স্টেজের সামনে সে ইউটিউব চ্যানেল খুলে ছোলা পেতে থাকে, কখন ওই শিল্পীটা একটা সুন্দর ছন্দ গাইবে, আমি সেটা ভাইরাল করব। এগুলো শুনতে শুনতে তার দিলের মধ্যে একটা জায়গা তৈরি হয়েছে যে আমার এলাকায় হয়তো আজ অনেক অনেক জায়গায়, শুধু এই এলাকায় নয়, আমার এলাকায়ও ছিল, একটা সময় ছিল, সত্যি কথা বলতে কোনো লজ্জা নেই, একটা সময় ছিল আমাদের মুসলিম এরিয়ার মধ্যে শুধু গান বাজনা আর ফাংশন হতো। যে কোনো অনুষ্ঠানে, বিয়ে বাড়িতে ফাংশন, একটা যদি খেলা দেয় ফাংশন হতো, শীত পড়লে ফাংশনের মানে এমন এত মানে এখানে ওখানে পাশাপাশি ফাংশন হতো, কত গান বাজনা হতো। কিন্তু এই ইউটিউব যুগটা এসে গজলগুলো ভাইরাল হয়ে আমাদের মুসলিমরা শুনে শুনে শুনতে শুনতে তাদের মধ্যে এই যে হাদিস এবং কোরআনের কথাগুলো সুরের মাধ্যমে তাদের মাথায় ঢুকেছে, মগজে ঢুকেছে। আজ থেকে দেখবেন বহু বছর আগে থেকে ইউটিউব আসার পর থেকে বহু জায়গায় যেখানে যেখানে ফাংশন হতো, যেখানে যেখানে গান হতো, কাওয়ালি হতো, সেই মিউজিকগুলো বন্ধ হয়ে গিয়েছে। যে বন্ধ হয়ে গিয়ে তারা কি করেছে না, একটা সুন্দর মজমা তৈরি করছে। একটা বিয়ে বাড়ি হলে একটা ছোট্ট খাটো স্টেজ করে সেখানে ভালো ভালো শিল্পীদের এনে নবীর নাচ শোনাচ্ছে, গজল শোনাচ্ছে, মিউজিক তো দিচ্ছে না। হারাম জিনিসটা বন্ধ করে তারা আজ ইসলামের পথে আমরা সবাই যতটুকু এগিয়েছি, এইসব মানুষদের মনোভাব পাল্টেছে, আমাদের চিন্তাধারা পাল্টেছে, সেই রকম সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। সেই রকম চিন্তা ভাবনা নিয়ে আজ এই সুজা ভাই একটা ইউটিউবার হয়ে তার মনের মধ্যে যে এত বড় একটা চিন্তাধারা এলো, আজ আমরা এসেছি, হয়তো একটু নাস্তা করলাম, একটু খেলাম দিলাম, চলে গেলাম, না, আমাদের সোচ, আমাদের চিন্তা ভাবনাগুলো ঠিক রাখতে হবে। কারণ ইনি যে এই ইউটিউব ইউটিউব হয়ে একটা ইউটিউবার হয়ে যখন একটা এত সুন্দর একটা একাডেমি পরিচালনা করার জন্য চিন্তা ভাবনা নিল, আমরা কবি হয়ে, আমরা শিল্পী হয়ে, আমরা সম্মানিত হয়ে আমরা চলে গেলাম বড় বড় কথা বলে, যদি তার খেয়াল না রাখি তাহলে এই এই একাডেমি করার কোনো মানে হয় না, কোনো মতলব হয় না। এই ইউটিউবার ভাইটা তিনি চিন্তা করেছেন যে আজ আমার এখানেও কত ফাংশন হতো, কত গাজন হতো, কত কাবালি হতো, কত বাজনা বাজতো, কত কি হতো, কত খারাপ মানুষে আগত হয়েছিল, সেইগুলো বিরত করার জন্য, সেদিক থেকে মানুষের মুখকে ফেরানোর জন্য, সেদিক থেকে মানুষকে সরিয়ে আজ ইসলামিক চিন্তা ভাবনা নিয়ে একই জায়গায় দাঁড় করানোর জন্য, একই কাতারে দাঁড় করানোর জন্য সুন্দরভাবে একটা যে মজমা তৈরি করেছেন, এই মজমাটার নাম দিয়েছেন দিনের আলো। এই মানেটা জানেন? আমরা অনেকে জানি না। এই যে দিনের আলো ইনি চিন্তা ভাবনা নিয়েছেন, এই দিনের আলোয় ছোট ছোট বাচ্চারা যখন এসে গজল শুনবে, নবীর নাচ শুনবে, নবীর কথা যখন আলোচনা হবে, গান থেকে সরে যাবে, মাহরুম হয়ে যাবে। আস্তে আস্তে কি করবে না, এই দিনের পথে ঢুকবে। ঢুকতে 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 তারপরে একটা সময় ওরা এই দিনের আলোটা খুঁজে পাবে। এই দিনের আলোর মধ্যে এই যে একাডেমিটা একটা সুন্দর একাডেমি মজমা আয়োজন করেছেন, আমি আমার এই ভাইদের যারা রয়েছেন এর সাথে, শহীদুল্লাহ ভাই হোক, সালমা পারভিন হোক, যেই হোক, যারা এর সঙ্গে যুক্ত রয়েছেন, আমি এদের একটা রিকোয়েস্ট করব, একটা রিকোয়েস্ট, যেমন আপনারা এই দিনের আলো, এই দিনের আলো খুব বড় একটা নাম। এই দিন দিন কিন্তু আমরা শুধু সূর্য উদয় হলে দিন ভাবি না, দিন হলো আমাদের ধর্মের মধ্যে। দিনটা কিভাবে শুরু হয়? আজ এই ইসলামিক গজলের পরে যদি আমার ভাইরা একটু সময় পায়, আমি রিকোয়েস্ট করব যে যদি ছোট ছোট বাচ্চাদের দিয়ে একটা সময় করে এই গজলের মজমার মধ্যে দিয়ে যদি কিছু কিছু কোরআনের শিক্ষাও দিতে পারে, তাহলে এই দিনের আলোর সাথে মানেটাও পরিষ্কার হয়ে যাবে। এই দিনের আলোর মানেটা যখন কোরআনের শিক্ষা দেবে, তখন কিন্তু মানেটা পরিষ্কার হয়ে যাবে যে দিনের আলো গজল একাডেমী শুধু গজল হয় না, এখানে কোরআনও শেখানো হয়। যদি এই জিনিসটাও করতে পারেন, আমরা যদি এই জিনিসগুলোর দিকে এগিয়ে আসতে পারি, তাহলে কিন্তু এই দিনের আলোর সাথে, এই নামের সাথে পুরো গজল একাডেমির মানেটাও মিলে যাবে। দেখবেন পরিবেশ বদলাবে, সমাজ বদলাবে, আমাদের মনোভাব বদলাবে, আমাদের চিন্তাধারা পরিষ্কার হবে। তাহলে কিন্তু আমরা অনেক আগাতে পারবো। আরও একটা কথা বলি ভাই, আমার ভাইজানেরা, এই কোরআন শিক্ষা কেন, কোরআনটা কি, কোরআনের কি মূল্য বলছে। আমরা অনেক কিছু, আমরা মুসলিম পথে এসে আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা কিন্তু না চেয়ে এসেছি, আমরা কিছু কিছু চাইনি। কিন্তু এই জন্যই তো কবি বলে, जो मिलता है, जो अचानक से मिल जाते हैं, जो पूछने पर भी मिल जाते हैं, जो नहीं मांगने पर मिल जाते हैं, जो सोचना सोचने पर भी मिल जाते हैं, जो फटक से, जो अचानक से, जो ना ढूंढने से मिल जाते हैं, उसे किस्मत कहते हैं। जो ढूंढने से मिलता नहीं, जो ढूंढने से भी मिलता नहीं, जो सूली पर चढ़ जाने का बाद भी नहीं मिलता, उसे मोहब्बत कहते हैं। तो मोहब्बत किसे करना है? हम लोग तो दुनिया में बहुत इश्क किया, बहुत मोहब्बत किया, भाई बहन से, माँ बाप से हम लोग बहुत तरक्की किए हैं, लेकिन हम जिससे मोहब्बत करना चाहिए हमें, हम उससे मोहब्बत नहीं किया। इसीलिए तो कहते हैं कि जो आसानी से मिल जाते हैं, जो आसानी से मिल जाते हैं उसे किस्मत कहते हैं, और जो सूली पर चढ़ जाने पर नहीं मिलता उसे मोहब्बत कहते हैं। हम मोहब्बत किससे करें? इसीलिए তো আমি কবি এমডি সামাদুল বলছি, আজ থেকে আমি আর কারোর খুঁজবো না, আমি কাউকে চিনবো না, আমি কারোর কাছে ছুটবো না, কারোর আশায় থাকবো না, কারোর অপেক্ষা করব না। কারণ আমার মন বলেছে, আমার মন খুলেছে, আমার চোখ খুলেছে, আমার হৃদয় খুলেছে, আমার অন্তরে প্রশ্ন জেগেছে, हम किसका इंतजार करें जो मेरा नहीं है, हम उसी को इंतजार करें जो पूरा दुनिया में उजाला बनाया है। हम।